100% পাথর বডি। আপনি দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ, ওয়াও
একদম সম্পূর্ণ ন্যানো পলিশ টাইল। এই প্রোডাক্টটা দেখাইতে পারেন, এই প্রোডাক্টটা, এই প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ পাথর বডি এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট।
ওয়াও, হ্যাঁ
এই দেখেন 100% মিলে যাবে এটার সাথে, এটা কিন্তু 100% মিলে গেছে।
মিলে যাবে। ওয়াও,
এটা কিন্তু একদম প্রত্যেকটা টাইলস, আমাদের যত টাইলস আছে প্রত্যেকটা টাইলস কিন্তু আপনার একটার সাথে আমার প্রোডাক্ট 100% কোয়ালিটি সম্পূর্ণ।
এরকম এরকম একদম মিলবে।
আপনাকে আমি ফুল প্রোডাক্ট সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে তারপর পেমেন্ট আনবো। এই সাহসিকতাটা যদি থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে প্রোডাক্ট কার ভালো কার খারাপ।
হ্যাঁ
আপনি দেখেন এই যে এখানে বারকোড সহ টাইলস আছে, আপনি এই বারকোডে ঢুকলেই একদম ফুল একটা বাড়িতে করলে বা একটা ফ্লোরে করলে কিরকম হবে রিভিউ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
তো আমি আমার এখানে যা আছে সম্পূর্ণ কিন্তু একদম আপনার মাস্ট একদমই লেটেস্ট। যারা দেশে থাকে তাদের থেকেও যারা প্রবাসী থাকে তাদের জন্য আমাদের ডিসকাউন্টের মাত্রাটা বেশি থাকবে, কিছু না কিছু বেশি থাকবে, কারণ তারা হলো আমাদের রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য সবসময় বরাবরই আমাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা থাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। অবশ্যই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মেসার্স ইউনিক সিরামিক এজেন্সিতে, আর দেখাবো হচ্ছে গিয়ে টাইলসের কালেকশন, আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের আকবর ভাই। আকবর ভাই কেমন আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম। আমরা চেষ্টা করব দর্শকদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, যদি আমরা পারি ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেয়।
অবশ্যই, হ্যাঁ
আমরা এই আজকের যে ভিডিওটা করতেছি এই ভিডিওতে শুধু আমরা ডিবিএল কালেকশন দেখাবো, DBL কালেকশন দেখাবো, ডিবিএল এর যে হাই কোয়ালিটি যে প্রোডাক্টগুলো ওই কোয়ালিটির প্রোডাক্টগুলো দেখাবো।
প্লিজ। ডিবিএল, হ্যাঁ আচ্ছা
তো আমি প্রথমে যে শুরু করব আমাদের এই যে এই প্রোডাক্টটা দিয়ে।
প্লিজ,
আপনি দেখেন সবাই কিন্তু একটা ডিপ, একটা লাইট আর একটা ডেকোর দিয়ে সাজায়।
হ্যাঁ রাইট, হ্যাঁ
তো আমার একটা থিম আসলো যে একটা একটা দিয়ে সাজাইলে কাস্টমার সব বুঝতে অসুবিধা হয়, যার কারণে আমি এই ডিসপ্লেটা এরকম ভাবে করছি।
অসুবিধা হয়, রাইট,
দেখেন আমার এখানে কিন্তু দুইটা ডিপ, দুইটা লাইট, একটা ডেকোর, একটা ডেকোর।
হ্যাঁ একটা ডেকো, রাইট রাইট,
মানে আপনি দেখেন আমার এখানে কিন্তু মানুষের বুঝতে আশা করি খুব একটা কষ্ট হবে না।
হ্যাঁ সুবিধা হবে ভিডিওতেও প্লাস, হ্যাঁ খুব সুন্দর,
হ্যাঁ, আমি আমাদের দর্শক বন্ধুদেরকে বলবো যে আপনারা আমার ভিডিওতে যদি ভালো লাগে প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের পারচেস করবেন। আমাদের এগুলো কিন্তু 100% পাথর বডি, 100% পাথর বডি, হাই কোয়ালিটির প্রোডাক্ট।
অবশ্যই 100%। বাহ, আচ্ছা
আপনার যারা বা কিনতে চান আমাদের কাছে কিনতে চান, এগুলো কিন্তু আর যাদের কোয়ান্টিটি বেশি থাকবে 3000 4000 ফুট, 3000 হলে আমরা ক্যারিং ফ্রি দেবো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ক্যারিং ফ্রি,
সারা বাংলাদেশ 3000 স্কোয়ার ফিট হলে আমরা ক্যারিং ফ্রি দেবো।
আচ্ছা
যদি রমজান মাসের ভিতরে কেউ আমাদের এই প্রোডাক্ট পারচেস করেন আমরা আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ
এই যে প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু একদম গোল্ডেন। আপনি দেখেন একদম গোল্ডেন, এবং এটা উপর থেকে নিচ পর্যন্ত দেখলে আমার মনে হয় আমার যারা ক্রেতা বন্ধুরা আছে, ক্রেতা ভাইরা আছে, তারা অবশ্যই অবশ্যই পারচেস করবে।
আচ্ছা, বাহ, ওয়াও ওয়াও, হ্যাঁ খুবই ভাই, এটা কি সাইজ দেখাচ্ছেন ভাই?
প্রত্যেকটা ডেকোর দেখেন আপনি, এই যে এগুলো হলো 12 বাই 24, 2 ফিট বাই 1 ফিট যেটাকে সংক্ষেপে বলি।
12-24। আচ্ছা,
আর এগুলো হলো জিজিআর প্রোডাক্ট। এই যে দেখেন আপনার প্রত্যেকটা কিন্তু আপনার একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট।
ওয়াও ওয়াও ওয়াও, সম্পূর্ণ এই গ্রেডের, সব এই গ্রেড, তাই তো?
যারা হ্যাঁ আমরা 100% এ গ্রেড, আমরা এ গ্রেডের বাইরে আমরা বিক্রি করি না।
100%। বাহ বাহ,
তারপরে আপনি আমাদের এই যে প্রোডাক্টটা দেখাতে পারেন, এই প্রোডাক্ট এগুলো কিন্তু হিউজ পরিমাণ চাহিদা, এগুলো হিউজ পরিমাণ চাহিদা, এগুলো হিউজ পরিমাণ চাহিদা।
ওয়াও,
আমরা কিন্তু সম্পূর্ণ নতুন প্রোডাক্ট সাজাইছি, আমরা হ্যাঁ একদম সম্পূর্ণ নতুন প্রোডাক্ট সাজাইছি।
একদম সম্পূর্ণ নতুন। আচ্ছা বাহ,
তারপরে দেখেন এই যে কেউ যদি চায় যে ভাই আমি তো প্লেনটা নেবো না, শুধু ডেকোরটা দিয়ে পুরো দেয়াল সাজাবো, তাও আমরা দিতে পারবো।
হ্যাঁ একদম, বাহ,
এক পয়সা টাকাও বেশি নেব না, একদম প্লেনের যে দাম সেম দামই নেবো ডেকোরের।
বেশি না, বেশি লাগবে না। হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
একদম আপনি দেখেন এই যে এই ডেকোরটা কিন্তু খুবই আনকমন, কেউ চাইলে পুরো ডেকোর দিয়েও আপনি সাজাতে পারবে।
হ্যাঁ, খুবই আনকমন, রাইট, একদম।
102 টাকা 100 টাকার ভিতরেই আমরা এটা নেব।
দেখো, আচ্ছা, বাহ,
জি জি, আপনি এই যে এই প্রোডাক্টটা দেখান, এগুলো কিন্তু খুব সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর, সব পাথর।
আমি যা দেখাচ্ছি সব কিন্তু পাথরের দেখাচ্ছি, সব পাথর। এই যে এগুলো দেখান, এটা দেখান, এগুলো আমাদের এটা হলো আপনার 12 বাই 24, যেটাকে আমরা সংক্ষেপে বলি যে 2 feet by 1 feet, 2 feet by 1 feet.
বাহ বাহ, সাইজগুলি আবার একটু বলেন বড় ভাই, এই সাইজগুলি 12 বাই 24। আচ্ছা, হ্যাঁ, 2 feet by 1 feet. আচ্ছা আচ্ছা, বাহ, 12 বাই 24-এর।
জি, তারপরে আমাদের এই প্রোডাক্টটা দেখান, এই প্রোডাক্ট কিন্তু হিউজ পরিমাণ চাহিদা, এই প্রোডাক্ট হিউজ পরিমাণ চাহিদা, আবার এই প্রোডাক্ট হিউজ পরিমাণ চাহিদা।
হিউজ হিউজ, ওয়াও।
এরপরে আমরা কিছু ফ্লোর মাল দেখাবো।
আচ্ছা,
আমাদের দেখেন এই যে আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ ন্যানো পলিশ টাকা, একদম সম্পূর্ণ ন্যানো পলিশ টাইলস।
ন্যানো পলিশ, ওয়াও, হ্যাঁ, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যারা দর্শক বন্ধুরা কিনবেন একদম সম্পূর্ণ ন্যানো পলিশ টাইলস। আপনার আমি কিন্তু অত বেশি লাইট দেই নাই, কারণ বেশি লাইট দিলে ভিডিওতে চকচক করে, কিন্তু আসলে মানুষ ন্যাচারাল লুকটা পায় না।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল লুকটা পায় না, রাইট, অল্প কিছু লাইট দিয়ে, রাইট রাইট,
আমি দেখেন খালি শুধু অল্প কিছু লাইট দিছি, আমি কিন্তু অত বেশি লাইট দিই নাই। অনেকে আছে মানে লাইটের ঠেলায় টাইলসই দেখা যাচ্ছে না।
একদম টাইলসই দেখা যায় না দর্শক, একদম পারফেক্ট
হ্যাঁ, আমি কিন্তু অত বেশি লাইট দেই নাই, যার কারণে যে আমার দর্শক বন্ধুরা যেন দেখে বুঝে কিনতে পারে।
দেখে, রাইট রাইট রাইট,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই টাইলসটা দেখেন, এটা কিন্তু সাদার ভিতরে খুবই সুন্দর, একদম ফাইবার আপনার একটার সাথে একটা মিলে যাবে।
খুবই সুন্দর দর্শক,
এই দেখেন একটার সাথে আমি আরেকটা ফাইবার মিলিয়ে দেখাচ্ছি আপনাকে, একটার সাথে একটা একদম 100% ফাইবার মিলে যাবে।
ওয়াও ওয়াও, খুবই সুন্দর,
এই দেখাচ্ছি আপনাকে আমি, এই যে দেখেন 100% ফাইবার, এই দেখেন 100% মিলে যাবে।
মাশাআল্লাহ ভাই,
এটার সাথে এটা কিন্তু 100% মিলে গেছে।
মিলে যাবে, ওয়াও,
এটা কিন্তু একদম প্রত্যেকটা টাইলস, আমাদের যত টাইলস আছে প্রত্যেকটা টাইলস কিন্তু আপনার একটার সাথে 100% মিলে যাবে।
এরকম এরকম একদম মিলবে, বাহ, প্লিজ
আমি এই যে আপনাকে এই টাইলসটা মিলিয়ে দেখাচ্ছি যাতে আমার দর্শক বন্ধুদের বুঝতে অসুবিধা না হয়।
সবই না হয়, বাহ। দর্শক এখানে যা আছে সব এই 25 সালের সেরা ডিজাইন যেগুলি বলা চলে,
এই যে দেখেন, এই যে দেখেন আমাদের এটাও কিন্তু
ইভেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের, কারণ হচ্ছে এগুলি সব নতুন।
এই দেখেন একদম, এই দেখেন এটার সাথে এটা কিন্তু একদম একদম মিলে যাবে।
বাহ, ওয়াও, একদম একদম মিলে যায় ভাই, পারফেক্টলি মিলে, খুব সুন্দর ভাই, খুব সুন্দর দেখার মতো টাইলস।
হ্যাঁ,
দর্শক এখানে 24-24-এর কালেকশন তো হিউজ হিউজ কালেকশন।
তারপর আমাদের যে এই টাইলসটা খুবই সুন্দর হট আইটেম, তারপর 3D মধ্যে।
বাহ, 3D মধ্যে ভাই, 3D মধ্যে, ওয়াও,
তারপর এই যে টাইলসগুলো দেখেন, এই যে এটা আছে, এগুলো কিন্তু আমাদের খুবই গর্জিয়াস। এই যে এই টাইলসটা কিন্তু গতকালকে একটা কাস্টমার আমাদের এখানে অনেক প্রায় 2600 স্কোয়ার ফিট টাইলস পছন্দ করছে।
খুবই, ইভেন এগুলি খুব চলেও ভাই এই টাইলসগুলি, মাশাআল্লাহ। ওয়াও ভাই, এটা তো বাহ, ডোরা কাটা রোড়া কাটা টাইপের, খুব সুন্দর লাগতেছে টাইলসটা, খুব সুন্দর। দর্শক 24-24-এর এখানে অসংখ্য কালেকশন, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে নিতে পারবেন।
এগুলা কিন্তু আপনার যেগুলো সিঙ্গেল লেয়ার, এগুলো কিন্তু 100 টাকা, 102 টাকা, 3 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো 3032 স্কোয়ার ফিট ক্যারিং ফ্রি এবং 2000 স্কোয়ার ফিটের উপরে হলে আমরা স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিবেন।
এবং যারা প্রবাসে থাকে তাদের জন্য আমাদের, মানে যারা দেশে থাকে তাদের থেকেও যারা প্রবাসে থাকে তাদের জন্য আমাদের ডিসকাউন্টের মাত্রাটা বেশি থাকবে, কিছু না কিছু বেশি থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর,
কারণ তারা হলো আমাদের প্রবাসীরা হলো আমাদের রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য সবসময় বরাবরই আমাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা থাকে।
অবশ্যই খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
তো ডাবল লেয়ার যেগুলো আছে, যেমন এখানে আপনার এটা ডাবল লেয়ার, এটা ডাবল লেয়ার, এখানে এটা ডাবল লেয়ার, এবার এটা ডাবল লেয়ার, এটা ডাবল লেয়ার।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে,
ডাবল লেয়ার গুলো আমাদের 125 টাকা 26 টাকা কস্টিং, আর ওগুলা 100 টাকা।
আচ্ছা,
আমরা আপনার ওইভাবে যদি কেউ পরিমাণ অনুসারে নেয় বা 2000 3000 ফুট নেয়, আমরা তার জন্য স্পেশাল অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে টাইলস একটু দেখবো।
আমাদের ঠিকানাটা হলো house number 8, Sonargaon Janapath road, sector number 12, Uttara, Dhaka 1230।
আচ্ছা, এখানে হ্যাঁ,
এরপরে যদি কারো চিনতে অসুবিধা হয় আপনারা আমাদেরকে ফোন দিবেন, আমাদের অনেক বড় সাইনবোর্ড দেওয়া আছে মেসার্স ইউনিক সিরামিক্স এজেন্সি নামে।
আচ্ছা,
এরপরে যদি অসুবিধা হয় আপনারা আমাদেরকে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করার এবং আপনাদেরকে পর্যাপ্ত সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, জাস্ট ফোন দিলে চেষ্টা করবেন, নিয়ে আসবেন।
যারা দেশ ও দেশের বাইরে প্রবাসে আছেন তাদেরকে বলবো যে ভাই আপনারা মানে টেনশন ছাড়া কিনতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
যদি বলেন যে আকবর ভাই আপনাকে তো চিনি না, আমি বলবো যে আপনি যদি আমাকে না চিনেন আপনি জাস্ট আমাকে একটা টোকেন মানি দিবেন, আমি সম্পূর্ণ প্রোডাক্ট আপনাকে বুঝিয়ে দিয়ে তারপর পেমেন্ট নিয়ে আসবো।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই, একদম।
এটা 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 সবাই পারে না, অনেক ব্যবসায়ী আছে ফুল টাকা না দিলে প্রোডাক্ট দেয় না।
হ্যাঁ
আমি বলবো যে ওর ভিতরে হয়তোবা কোনো ত্রুটি আছে, আমি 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 মনে করবো যে আমার ভিতরে ত্রুটি নাই, আমার প্রোডাক্ট 100% কোয়ালিটি সম্পূর্ণ, আপনাকে আমি ফুল প্রোডাক্ট সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে তারপর পেমেন্ট আনবো।
হ্যাঁ, ত্রুটি আছে, রাইট। হুম,
এই সাহসিকতাটা যদি থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে প্রোডাক্ট কার ভালো কার খারাপ।
হ্যাঁ,
আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমার এখানে যারা কাজ করে, আমার এখানে যারা আছে যাদের ফ্যামিলি এটা দিয়ে চলে তাদের জন্য দোয়া করবেন যেন সবাই আমরা ভালোভাবে ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় চলতে পারি ইনশাল্লাহ।
অবশ্যই চলতে পারি ভাই।
সবাইকে বিদায় নিচ্ছি। আমার দোকানের ঠিকানাটা আরেকবার বলতেছি, house number 8, Sonargaon Janapath road, sector number 12, Uttara, Dhaka 1230। এরপর যদি আপনাদের কারো চিনতে অসুবিধা হয় আপনারা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন বা আমার আরো প্রতিনিধির নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে পর্যাপ্ত সার্ভিস এবং ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেবেন।
সবার কাছ থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।